বাংলাদেশে হিন্দু সনাতনীদের উপর অত্যাচারের প্রতিবাদে সোমবার বেলা 12টা নাগাদ পেট্রাপোলের বন্দর এলাকায় প্রতিবাদ সভা করতে আসবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার সকালে সেই সভার প্রস্তুতি খতিয়ে দেখতে এলেন বনগাঁ উত্তর কেন্দ্রের BJP বিধায়ক অশোক কীর্তনিয়া। অশোকবাবু বলেন, সম্পূর্ণ অরাজনৈতিক সভা, হিন্দু সনাতনীদের আহ্বান জানানো হয়েছে। বাংলাদেশের স্বৈরাচার সরকারকে সনাতনীদের পক্ষ থেকে বার্তা দেওয়ার জন্যই এই সভা।
অবস্থা ভয়াবহ, খুবই খারাপ অবস্থা। সংখ্যালঘুদের প্রতি প্রচুর নির্যাতন হচ্ছে। আমি গোপালগঞ্জ গিয়েছিলাম আমার গুরুধামে, আমি 10-12 দিন থাকবো বলে গিয়েছিলাম, কিন্তু আমি থাকতে পারলাম না আমার জীবনের ভয়ে।
কেন, ওদেরকে কি বলছে ওরা?
ওরা বলছে যে বাংলায় ইন্ডিয়ান লোকরে মোটামুটি ওরা চোখে দেখতে পারছে না, মেনে নিতে পারছে না, বিভিন্ন রকম অকথ্য ভাষায় গালিগালাজ করছে। এবং যারা ধর্মভীরু, যারা ধর্ম মানে প্রচারক, তাদের প্রতি বহুত নির্যাতন হচ্ছে। আমাদের বড় ভাই আমার গুরুদেবকে নিয়ে শ্রীমৎ সুশীল পাগল বেন্নাবাড়ি, আমার গুরুর আশ্রম, 50-60 হাজার শিষ্য আছে ওনার। প্রত্যেক দিন নাই নাই করে অন্তত 25-30 কিলো চাল প্রত্যেক দিন ওইখানে আশ্রমে রান্না হয়, ভক্ত প্রসাদ হয়।
কারা এই অত্যাচারটা করছে কারা?
এটা করছে ওই দেশের মুসলিমরা।
ওরা কি বলছে, কি দাবি ওদের?
ওদের দাবি হচ্ছিল কি ওই দেশে মানে মুসলিম রাষ্ট্র, মানে মুসলিম কোনো সংখ্যালঘু রাখা যাবে না, কোনো ধর্ম, যারা ধর্ম হিন্দু ধর্ম প্রচারক, তাদের ওই দেশে রাখাই যাবে না। আর যদি কেউ থাকতে চায় তাদের ওদের সহানুভূতি থাকতে হবে, মুসলিম হয়ে থাকতে হবে। এই হলো ওদের বক্তব্য।
আপনি কি পরিস্থিতিতে ফিরে আসলেন?
আমি খুব ভয়ানক পরিস্থিতিতে ফিরে আসলাম, আমার জীবনের আশঙ্কা নিয়ে ফিরে আসলাম। আমি কয়েকদিন থাকতে চেয়েছিলাম, কিন্তু আমার 3 দিনই মাথায় চলে আসছিল। আমি গত বৃহস্পতিবারে ঢুকেছি, আজকে আমার বাড়ি ব্যাক করতে হবে।
ওখানে এখন কতজন আটকে আছে ওদেশে?
এখানে এখনো সেটাও বলতে পারবো না, কিন্তু কম বেশি তো এখান থেকে ওই দেশে যাচ্ছে তীর্থযাত্রার জন্য, কিন্তু সবাই ঠিক মতন সেইভাবে আসতে পারছে না।
কতটা চিন্তায় আছেন ওদেশে আপনার?
বিশাল চিন্তা এসে আমরা আমার গুরুকে নিয়ে, আমাকে গুরু ভাই যারা আছে সবাইকে নিয়ে, মানে এরা কখন কোন সময় কোন পরিস্থিতিতে পড়ে যাবে, কখন মার্ডার হয়ে যাবে, কী হবে, এদের গুম হয়ে যাবে, এদের খুঁজে পাওয়া যাবে না।
ভারত সরকারের কি এর মধ্যে হস্তক্ষেপ করা উচিত?
করা উচিত, মানে এই একনিষ্ঠভাবে, মানে কড়াভাবে পদক্ষেপ নেওয়া উচিত। একটা ওষুধ কিনতে পারছে না, ওষুধ দিচ্ছে না ওখানে ডিসপেন্সারির থেকে। খুব কষ্ট করে এক পাতা আমার মেয়ের জন্য ওষুধ আনছি, খুব মানে
মানে কেন দিচ্ছে না ওষুধ?
ভারতবর্ষের কোনো কিছু দেওয়া হবে না, বলছে পেঁয়াজ রসুন বন্ধ করে দিচ্ছে, চাল বন্ধ করে দিচ্ছে। এইগুলো যখন বন্ধ করে দিচ্ছে তখন আমরা ওই দেশের লোকজন আসলে আমরাও কিছু দেবো না, এই ওদের বক্তব্য।
আপনার নামটা কি বলুন?
আমার নাম গোলক বিশ্বাস।
অশোকনগরে বাড়ি?
অশোকনগর কল্যাণগড় পৌরসভা আমার বাড়ি, 13 নম্বর ওয়ার্ড।